হ্যালো এভরিওয়ান, এই দেখেন কোথায় চলে এসেছে, হাটে চলে এসেছে, ছাগলের হাট। মানুষ আর মানুষ, ছাগল কিনতে চলে এসেছে, বুঝলেন? বলেছিলাম না আপনাদের যে কোথায় যাবো, এই যে ছাগল কিনতে এসেছি। ওরে বাবা, এ কি ভিড়, এর মধ্যে কিনবা নাকি করে? হ্যাঁ, আমি ভিডিও করি নি। দেখেন ছাগল, আপনার ভিডিও করে দি। কনে গেল রফিকুল? রফিকুল কই গেল? বন্ধুরা এই যে চলে এসেছি ছাগলের হাটে, ছাগল কিনতে চলে এসেছি, বুঝলেন?
আগে ঘুরিয়ে
ঘুরে দেখতে লাগি বন্ধুরা, আমি ছাগল যে কি করে বাস মানে বুঝতেছি না। রফিকুল কোন সাইডে গেল? হুম, ছোট ছোট ছাগল সব,
খেয়াল রাখতে হবে, শিং ভাঙ্গা, কান কাটা এসব আছে কিনা।
শিন ভাঙা কাটন কাটা।
হ্যাঁ, ওগুলো হলে হবে না।
আচ্ছা, আমি কি করি বসবো, আপনারা দেখেন।
কি ছাগল নেবেন কাকা?
দাতা ছাগল নেব।
দাতা নেন।
এ কি এ এই এ সব না খাসি, দেখো তুমি তো, ওই ওই পেট কিরকম যে হাইলুনের মতো দেখতে।
এই দুইটা নেন, এই দুইটা নেন, দুইটা দাতা ছাগল।
হুম,
দেখবি পানি খাওয়াইয়ে পেট মোটা করে নিয়েছে, পাইপ দিয়ে পানি।
তো তো সে হাইলুনের মতো দেখতে লাগবে।
এই দুইটা নেন।
এ কি খাসি?
হুম, খাসি।
এ কি দা হাইলুন? ও হাইলুন দিকে আরবো।
খাসি নেবেন?
হ্যাঁ,
দাতা নেবেন? দাতা এই দুইটা নেন।
হুম। বন্ধুরা বুঝতেই তো পারছেন আমি কোথায় এসেছি, ছাগলের হাটে এসেছে ছাগল কিনতে। মানুষ কত তো বুঝতেই পারতেছেন।
ও কত পাচ্ছ? বারো হাজার পাচ্ছ। এটা একে গাই গোস
না গোর না কি এ দেয় গোর না কি এ গরু তো এক গোড়া দাঁতের এক গোড়া।
এই যে ছাগল কিনেছি বন্ধুরা, এখন লিখাইতে আসছে। ছাগল কেনার পরে নাকি লিখাতে হয় খাসি কিনতে হয়। ছাগল হাইলুন মনে করেন না যেন, ছাগলের যে দাম।